নমস্কার। আজকে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষণিকা কাব্যের শাস্ত্র কবিতাটির আবৃত্তি নির্মাণ নিয়ে একটু আলোচনা করছি। কবিতাটি দলবৃত্ত ছন্দের কবিতা। দলবৃত্ত ছন্দে আমরা জানি রুদ্ধদল মুক্তদল দুটোই একমাত্রা করে। এখানে যে একটি পংক্তিতে যে চারটি পর্ব আছে, চারটি পূর্ণ পর্ব। সাধারণত এরকম থাকে চার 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 দুই, চার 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 তিন এরকম থাকে। যেমন আছো তেমনি এসো আর করো না সাজ, যেমন আছো তেমনি এসো আর করো না, এগুলো পূর্ণ পর্ব, কিন্তু সাজটা টুকরো পর্ব। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, প্রথম তিনটে পূর্ণ পর্ব, যদিটা টুকরো পর্ব। কিন্তু এখানে চারটি পূর্ণ পর্ব, পঞ্চাশ অর্ধে চার মাত্রা, বনে যাবে চার মাত্রা, এমন কথা চার মাত্রা শাস্ত্রে বলে। কি করে হচ্ছে? পন রুদ্ধদল একমাত্রা হলো, চা মুক্তদল একমাত্রা হলো, সোর রুদ্ধদল একমাত্রা হলো, ধে মুক্তদল একমাত্রা হলো। তাহলে পঞ্চাশ ঊর্ধ্বে চার মাত্রা, বনে যাবে চারটি মুক্তদল চার মাত্রা। এমন কথা এমন, মনটা রুদ্ধদল একমাত্রা হলো, তাহলে এমন দুমাত্রা, কথাটা দুমাত্রা, মুক্তদল দুটোই। শাস্ত্রে বলে, শাস্ত্রে দুমাত্রা বলে, চার মাত্রা, তাহলে চার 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 চার, ঠিক আছে। তাহলে ইয়েটা অর্ধজ্যোতিটা কোথায় হয়? পর্বজ্যোতি হচ্ছে ওই যে প্রতিটি পর্ব পঞ্চাশ ঊর্ধ্বে বনে যাবে, খুব ছোট্ট পর্বজ্যোতিটা, খুব খুবই ক্ষুদ্র সময়ের জন্য পর্বজ্যোতি, পঞ্চাশ ঊর্ধ্বে বনে যাবে, যাতে দুটো পর্ব আলাদা বোঝা যায়। কিন্তু অর্ধজ্যোতি তার থেকে বেশি, প্রথম দুটি পূর্ণ পর্বের পরে অর্ধজ্যোতি, পঞ্চাশ ঊর্ধ্বে বনে যাবে এমন কথা। এই যে এমনটা ধরলাম, তার আগে যে জ্যোতিটা, এটা অর্ধজ্যোতি। পঞ্চাশ ঊর্ধ্বে বনে যাবে, পঞ্চাশ ঊর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি, এই যে শাস্ত্রে বলে বলার পরে যে আমরাটা ধরলাম, ওই যে মাঝখানের জ্যোতিটা, ওটা পংক্তি জ্যোতি বা পূর্ণজ্যোতি, সেটা অর্ধজ্যোতির থেকে বেশি। তাহলে পর্বজ্যোতি অনেকটাই কম, তার থেকে একটু বেশি অর্ধজ্যোতি, আরও একটু বেশি হচ্ছে পূর্ণজ্যোতি। কিরকম? পঞ্চাশ ঊর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। বনে এত বকুল ফোটে, গে মরে কোকিল পাখি, লতা পাতার অন্তরালে বড় সরস ঢাকাঢাকি। এই যে এরকম ভাবে চলছে। তাহলে প্রতিটি প্রথম দুটি পূর্ণ পর্ব প্রতিটি পংক্তিতে চার চার, তারপরে অর্ধজ্যোতি হচ্ছে, তারপরে আরো দুটো পর্ব থাকছে চার চার মাত্রার, তারপর পংক্তিজ্যোতি বা পূর্ণজ্যোতি হচ্ছে। কেমন? ভালো চলের পরে পূর্ণজ্যোতি, ঢাকাঢাকির পরে পূর্ণজ্যোতি, এরকমভাবে। ঠিক আছে? এইভাবে এই ছন্দে আমাদের বলে যেতে হয়। পর্বজ্যোতি, অর্ধজ্যোতি এবং পূর্ণজ্যোতিটাকে মেনে সেই সময়গুলো দিয়ে এবার আমাদের স্বরক্ষেপণের ব্যাপারটা ভাবতে হবে।
এটা একটা যে বিষয়টা বলা হচ্ছে যে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে, মনুশাস্ত্র শুধরে দিয়ে বলা হচ্ছে। তো সেই সেই যে সরসভাবে বলার ভঙ্গিটা রাখতে হবে, স্কেলটা কোথায় হবে? আমার নর্মাল আমাদের এটা লিপটাং স্কেলেই যাবে, কত নম্বর স্কেলে বলছি, কোন স্তরে যাবে, যে পঞ্চাশ ঊর্ধ্বে, পঞ্চাশ ঊর্ধ্বে, পঞ্চাশ ঊর্ধ্বে, পঞ্চাশ ঊর্ধ্বে বনে যাবে, অর্থাৎ লিপটাঙের চতুর্থ স্কেলটায় গিয়ে ধরতে হবে। না ধরলে পুরো কবিতাটাই যে ওঠানামাটা, মডিউলেশনটা যেটা আছে, যার জন্য কবিতাটা শুনতে খুব ভালো লাগবে, সেটা হবে না। সেই জন্যে ওইখানে গিয়ে ধরতে হবে। নিদেন তৃতীয়টাতে, লিপটাঙের তৃতীয় স্কেলটাতে ধরতেই হবে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। বনে এত বকুল ফোটে, গে মরে কোকিল পাখি, লতা পাতার অন্তরালে বড় সরস ঢাকাঢাকি। চাপার শাখে চাঁদের আলো, সে সৃষ্টিকে কেবল মিছে? এসব যারা বোঝে তারা পঞ্চাশতের অনেক নিচে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। ঘরের মধ্যে বকাবকি, নানান মুখে নানা কথা, হাজার লোকে নজর পাড়ে, একটুকু নাই বিরলতা। সময় অল্প ফুরায় তাও অরসিকের আনাগোনায়, ঘণ্টা ধরে থাকেন তিনি সৎপ্রসঙ্গ আলোচনায়। হতভাগ্য নবীন যুবা কাজেই থাকে বনের খোঁজে, ঘরের মধ্যে মুক্তি যে নেই এ কথা সে বিশেষ বোঝে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী, মনুর শাস্ত্র শুধরে দিয়ে নতুন বিধি করব জারি। বুড়ো থাকুন ঘরের কোণে, পয়সা কড়ি করুন জমা, দেখুন বসে বিষয়পত্র, চালান মামলা মোকদ্দমা। ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যাক বনের পথে, রাত্রি জেগে সাধ্য সাধন থাকুক রত কঠিন ব্রতে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। হুম, এখানে এটা মকদ্দমা আছে, চালান মামলা মকদ্দমা, আমরা তো সাধারণত মোকদ্দমা বলে থাকি, তো যাই হোক কবিতায় আছে যখন মকদ্দমা ওটাই বলতে হবে। চালান মামলা মকদ্দমা, ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যাক বনের পথে, রাত্রি জেগে সাধ্য সাধন থাকুক রত কঠিন ব্রতে।
পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে, আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। যারা আমার পেজটা সাবস্ক্রাইব করেছো তারা এটা শুনতে পাবে, অন্যরা পাবে না, তো সাবস্ক্রাইব করে নিলেই শুনতে পাবে। প্রশ্ন থাকলে এখানে করলে আমি উত্তর দিয়ে দেবো।